Hello viewers, welcome back to my life canvas. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। আর আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল উঠেছি, নাস্তা করতে মন চাচ্ছে না, এই জন্য একটা নাশপাতি কেটে নিলাম। শুকনা মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে নাশপাতি খেতে কিন্তু দারুণ মজা লাগে। আমার হাজবেন্ড প্রতি বছরই তার অফিস থেকে সুন্দর সুন্দর গিফট পায় আর আমাকে এনে বলে খুলে দেখেছো? তো আমি খুলে দেখি সবগুলা গিফটই। যখনই দেখি দেখি যে ওর গিফট ওর জন্য দিয়েছে, তখন একটু মনটা খারাপ হয়, তারপরেও ভালো লাগে, এত সুন্দর সুন্দর গিফট দেয়। একটু পরে দেখছিলাম, আসলে ছেলে মানুষ হলে এই ঘড়িটা হয়তো বা আমিই নিয়ে নিতাম।
তো আমার বাসাটা যেহেতু টপ ফ্লোরে, তো সেখান থেকে আসলে ছাদে যাওয়ার সিঁড়িটা, আর এই সিঁড়ির এখানে প্রচণ্ড রোদ থাকে, সারাদিন রোদ থাকে। আমি ইচ্ছা করলে আমার যে কোনো জিনিস রোদে দিতে পারি এই জায়গাটায়। তো আজকে আমি রাঁধুনিগুলাকে রোদে দিলাম। এখন রোদে দেওয়ার পরে রান্নাঘরে চলে আসলাম। তো আজকে আমি লাল যে লেয়ার মুরগিগুলো আছে ডিম পাড়ে, সেই মুরগির মাংস রান্না করব। আর এই মুরগির মাংস রান্না কিন্তু খুবই মজার। আমার কাছে তো এই মুরগির মাংসের স্বাদ অন্যান্য মুরগির তুলনায় মানে হাজার গুণ ভালো লাগে। আর ব্রয়লার মুরগি তো এর কাছে কিছুই না, দেশি মুরগির মতোই লাগে এই মুরগিটা খেতে। তো তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, তিন টুকরো দারচিনি দিয়ে দিলাম, চারটা মতো চার পাঁচটা এলাচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নিব। এখন আমি মাংসটা দিয়ে খুব ভালোভাবে এই মশলার সাথে কষিয়ে নিব বেশ কিছুক্ষণ।
এখন এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ এবং দুই তিনটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এটা লাস্টের দিকে মাংসের ভিতরে দিয়ে দিব, এতে করে মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এখন মাংসটা আমি খুব ভালোভাবে আরেকবার নেড়ে দিচ্ছি। টেবিল স্পুনের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এই মুরগির মাংসটা কিন্তু অনেক বেশি শক্ত, এই কারণে এটাকে লো হিটে রেখে আস্তে আস্তে রান্না করতে হয়। আমি এটা বেশ এক ঘন্টা দুই ঘন্টা যাবৎ রান্না করেছি, এতে করে মাংসটা সফট হয়ে গেছে, হাড্ডিগুলোও সফট হয়ে গেছে। আর এই মুরগির পেটে ডিম থাকে, সেই ডিমগুলো আমি এখন দিয়ে দিলাম লাস্টের দিকে, দিয়ে কিছুক্ষণ আরও ঢাকনা দিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মাংস কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি টমেটো, পেঁয়াজ এবং কাঁচামরিচ ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নামিয়ে নিব, কারণ মাংসটা আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আর এটা আমি লাস্টের দিকে দিলাম, এটা আগের দিকে দেওয়া যাবে না। টমেটোটা যদি একটু টক হয় তাহলে কিন্তু মাংস সহজে সেদ্ধ হতে চাবে না। তো আমি এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নামিয়ে নিব।
এখন রান্না করব কলা, কুমড়ো আর আলু দিয়ে একটা ভাজি। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন দুইটা শুকনো মরিচ এভাবে ছিঁড়ে তেলে দিয়ে দিলাম। এই সাথে দিয়ে দিলাম কুচি করা রসুন আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে কিছুক্ষণ হালকা লাল লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচকলা, আলু আর মিষ্টি কুমড়া একসাথে কেটে রেখেছিলাম, একদম ছোট ছোট একই টাইপের টুকরো করেছিলাম। তো এগুলো দিয়ে ভাজি করে নেব। আর এই ভাজিটা খেতে যে কি দুর্দান্ত সুস্বাদু, একবার হলেও ট্রাই করবেন যারা কখনো এইভাবে সবজি ভাজি করে খান নাই। আর কাঁচকলা এভাবে ভাজি করে খেতে কিন্তু খুবই ভালো লাগে, একটু কাদা কাদা হয় লাস্টের দিকে। আর মুরগির মাংসটা তো এতটাই সুস্বাদু হয়েছিল কি বলবো, সবাই খেয়ে প্রশংসা করেছে। নিজে রান্না করেছি বলে বলছি না, আসলেই খুব সুস্বাদু ছিল। তো এখন আমি লাস্টের দিকে একটা ছোট সাইজের টমেটো টুকরো করে দিয়ে দিচ্ছি। তো যেভাবে রান্না করেছি সবাই একবার হলেও ট্রাই করবেন, আশা করছি সবার ভালো লাগবে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তো দেখতেই থাকুন, রান্নাটা শেষ হলে আমার ভ্লগটা শেষ হয়ে যাবে, আমি আর কথা বলবো না। তো রান্নাটা শেষ করব, সাথে সাথে ভ্লগটাও শেষ করে দিব। তো এখন ভাজিটা তুলে রাখছি পাত্রে। তো আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ব্লগ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আর একদিন হয়তো বা আপনাদের সাথেই অনেক বড় একটা পরিবারে পরিণত হবে আমাদের এই ব্লগ চ্যানেলগুলো। তো সবার জন্য আমি দোয়া করি সবাই এগিয়ে যাও আপুরা, এবং ভাইয়ারা, যারা যারা নতুন এই ইউটিউবিং জগতে আসতে চাচ্ছ সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই আসো, কাজ করো, ভালোভাবে নিষ্ঠার সাথে কাজ করো, দেখবে সফল হবেই। তো এই শীতে কিন্তু অনেক বেশি সবজি পাওয়া যাচ্ছে, আর ভালো ভালো মজার মজার সবজিগুলো, পুষ্টিগুণ সম্পন্ন সবজিগুলো খাবেন বেশি করে, শরীর সুস্থ থাকবে, মন সুস্থ থাকবে, সব কিছুই ভালো থাকবে। শরীর ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে শরীরও ভালো থাকে। দুইটার সাথে কিন্তু দুইটার খুব বড় একটা কানেকশন আছে, তাই না? তো আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you for watching.